আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা photo editing tutorial চলে আসলাম। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ছবি এডিটিং এর আগে আর এগুলো হচ্ছে ছবি এডিটিং এর পর। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিব। আপনি জাস্ট এই অ্যাপসে আপনার ছবিটা ইনপুট করবেন আর অ্যাপসটা অটোমেটিক আপনার ছবিগুলো এডিট করে দেবে। তো ভিউয়ার্স, আপনারা বিশেষ করে যারা নতুন এডিটর রয়েছেন, এডিট জানেন না বা এডিট সম্পর্কে ধারণা নাই, তো বিশেষ করে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। কারণ আপনার ছবিটা আপনি জাস্ট এই অ্যাপসে এডিটিং অ্যাপসে ইনপুট করে দেবেন আর এডিটিং অ্যাপসটা আপনার ছবিটা খুব সুন্দরভাবে এডিট করে দেবে। তো আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে যে কোনো নর্মাল একটা ছবিকে কীভাবে খুব সহজে প্রফেশনালভাবে এডিট করবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু হয়ে যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ছবিগুলো আমি এডিট করেছি photoroom অ্যাপসের মাধ্যমে। আর photoroom অ্যাপসটা আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সরাসরি আপনি photoroom অ্যাপসে চলে আসবেন। তো ভিউয়ার্স, photoroom অ্যাপসে চলে আসার পর এখানে একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো ফার্স্ট আপনি আপনার ছবিটা এখানে ইনপুট করে দেবেন। তো স্টার্ট ফ্রম ফটো এই অপশনে ক্লিক করলে আপনি আপনার গ্যালারিতে নিয়ে যাবেন আর এখান থেকে আপনি আপনার ছবিটা ইনপুট করে দেবেন। আর আপনার ছবিটা যদি নর্মাল ছবি হয় তাহলে আপনি অবশ্যই এর আগে রিমিনি অথবা যে কোনো অ্যাপসের মাধ্যমে আপনার ছবিটাকে এইচডি করে নেবেন। তো কীভাবে আপনার ছবি এইচডি করবেন তা নিয়ে আমার চ্যানেল এই টিউটোরিয়াল আছে, আমি একটা লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। তারপর আপনি আপনার গ্যালারি থেকে আপনি একটা ছবি দিয়ে দিবেন। তো বেশ, আমি একটা ছবি ইনপুট করে দিলাম। তো ফার্স্ট অফ আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে রিমুভ করে দেবে এই অ্যাপ্লিকেশন। তারপর আপনি এআই ব্যাকগ্রাউন্ড এই অপশনে ক্লিক করবেন। এটা হচ্ছে গিয়ে মূলত একটা এআই অ্যাপ্লিকেশন photoroom. তো এখানে আপনার ছবিকে অসংখ্যভাবে এডিট করে দিবে, অনেক ধরনের সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আপনার ছবিতে অ্যাডজাস্ট করে এখানে এডিট করে দিবে। তো অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশনটা ফাস্ট থাকতে হবে। ভিউয়ার্স দেখেন আপনার ছবিটা কত সুন্দরভাবে অ্যাপসটা এডিট করে দিচ্ছে। তো এখানে দেখেন আপনার একটা ছবিকে কতভাবে এডিট করে দিচ্ছে, মানে আপনার যেখান থেকে ইচ্ছা আপনি ওখান থেকে ছবি ছবিটা নিতে পারেন। তো এখন যদি আপনার এখান থেকে ইচ্ছা হয় তাহলে আপনি এখানে আসবেন। এখানে আসার পর আপনাকে প্রথমে চারটা ছবি আপনাকে এডিট করে দেবে। তো চারটা ছবি যদি ভালো না লাগে তাহলে আপনি এই অপশনে ক্লিক করবেন জেনারেটর ফর মোর। তো এখানে আরও চারটা ছবি আসবে। যদি এখানে না ভালো লাগে তাহলে আপনি অন্য একটা জায়গায় আসবেন, মানে এখানে অনেকগুলো অপশন আছে। তো এখানে অনেকগুলো ইয়ে পাবেন। যদি এখানে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড আপনার ভালো না লাগে তাহলে অন্য জায়গায় যাবেন। মানে এভাবে আপনি আপনার আপনার যে ব্যাকগ্রাউন্ডটা আপনার ইচ্ছা হবে আর কি চুজ হবে, তো ওইটাই আপনি ক্লিক করবেন। তো এখান থেকে এতগুলো ব্যাকগ্রাউন্ড এখানে দেওয়া আছে, সবগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক সুন্দর সুন্দর। তো আমি এই অপশন চলে আসলাম। তো এখানে ব্যাকগ্রাউন্ডগুলো একটু সুন্দর, তো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড দিব। তো আমি জেনারেট ফর মোর এখানে ক্লিক করতেছি, দেখি আর কি কি ব্যাকগ্রাউন্ড দেয়। তো এখানে যে অপশনগুলো দেখছেন, তো সবগুলো এই সবগুলো ব্যাকগ্রাউন্ড আপনি ছবি যদি আপনি চান আর কি ক্লিক করেন তাহলে আপনার ছবির সাথে অ্যাডজাস্ট করে দেবে। তো এখানে ব্যাকগ্রাউন্ডগুলো খুব সুন্দর সুন্দর। তো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিতেছি, তো ব্যাকগ্রাউন্ডটা আমি নিলাম। তো ছবিটা দেখেন খুব সুন্দরভাবে আপনার আগের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে সুন্দরভাবে এডিট করে দিয়েছে। তারপর আপনি চাইলে লেয়ার অপশনে ক্লিক করে তারপর এখান থেকে আপনি আপনার ছবি অথবা আপনার ব্যাকগ্রাউন্ডকে একটু অ্যাডজাস্ট করে এখান থেকে এডিট করে নিতে পারবেন। সেই জন্য অ্যাডজাস্ট অপশন চলে আসবেন। তো এখানে অনেকগুলো টুলস দেওয়া আছে, আপনি এই টুলসগুলো ইউজ করে আপনার ছবিটাকে আর একটু প্রফেশনালভাবে এডিট করে নিতে পারবেন। তাছাড়া এখানে আছে যে আপনি চাইলে ব্রাইটনেস বাড়িয়ে নিতে পারেন, তারপরে যে আপনার ছবি ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারেন, ফিল্টার করতে পারেন, ইফেক্ট অ্যাড করতে পারেন। তারপর এখান থেকে এই যে কালার, স্যাচুরেশন, হিউ, অনেকগুলো অপশন আছে এখানে। তো সবশেষে যদি আপনার ছবি এডিট করা হয়ে যায় তো সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন, তারপর যে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন।
তারপর সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করবেন। তো এই ছবিটা এখন আপনার ফোনের গ্যালারিতে খুব সুন্দরভাবে সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনি আর কি অ্যাপ্লিকেশন দিয়ে খুব সহজে ফ্রিতে আনলিমিটেড ছবি এডিট করে নিতে পারবেন আপনার কোনো এডিটের ঝামেলা ছাড়াই। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনি বুঝতে পারছেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।